Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে। আমরা দেখেছি October two thousand twenty five একটা ফেস্টিভ মান্থ আমাদের কাছে প্রতিপন্ন হয়েছে। প্রথমে আমরা দুর্গাপুজো বা নবরাত্রি দেখেছি, তারপরে দেখেছি কোজাগরী লক্ষ্মী পুজো বা শরৎ পূর্ণিমা, তার সঙ্গে সঙ্গে দীপাবলি, ধনতেরাস, ভাইফোঁটা বা ভাইদুজ, জগদ্ধাত্রী মায়ের পুজো দেখেছি। এবারে আসতে চলেছে November two thousand twenty five. এই মাসটাও কিন্তু ফেস্টিভ সিজনের একটা অঙ্গ বলা চলে। প্রথমেই কিন্তু আমরা পাবো দেবউঠানি একাদশী এবং তুলসী বিবাহ। তারপরেই fifth November two thousand twenty ফাইভে কার্তিক পূর্ণিমা বা দেব দীপাবলি। দেব দীপাবলি বা কার্তিক পূর্ণিমা এতটা গুরুত্বপূর্ণ কেন? এমন একটি পূর্ণিমা, কথিত আছে দেবতারা সেই দিন দীপাবলি সেলিব্রেট করেন। অর্থাৎ আমরা দীপাবলি সেলিব্রেট করার ঠিক পনেরো দিন পরে কার্তিক পূর্ণিমা আসে এবং সেই সময় কিন্তু দেবতারা দীপাবলি সেলিব্রেট করেন। এর পৌরাণিক কাহিনীটি কি বা এর মাইথোলজিক্যাল স্টোরিটা কি? মাইথোলজিক্যাল স্টোরি ওয়াইজ বা পৌরাণিক কাহিনী ওয়াইজ এই দিন ভগবান শিব ত্রিপুরাসুরকে বধ করেন এবং দেবতাদেরকে আবার নতুন করে কিন্তু দেবলোকে বা স্বর্গে নিজেদের জায়গা প্রতিস্থাপিত করার সুযোগ করে দেন। ফলে এই দিন কিন্তু দেবতারা নিজেদের দেবলোকে বা স্বর্গে ফিরে দীপাবলি পালন করেন বলে কথিত আছে। এছাড়াও এই দিন ভগবান বিষ্ণু তার প্রথম অবতার মৎস্য অবতার, সেই মৎস্য অবতারের রূপ প্রথমবারের জন্য ধারণ করেছিলেন। এর সঙ্গে সঙ্গে আরো কথিত আছে যে এদিন দেবতারা গঙ্গা স্নানের জন্য মর্তলোকে নেমে আসেন। ফলে এদিন কিন্তু গঙ্গা স্নানের একটা মাহাত্ম্য রয়েছে। এই দিন যদি তোমরা গঙ্গা দেবীকে প্রদীপ অর্পণ করতে পারো বা গঙ্গায় প্রদীপ নিবেদন করতে পারো বা গঙ্গায় প্রদীপ ভাসাতে পারো, তাহলে কিন্তু তোমরা ঠিক দশটা যজ্ঞের সমান পুণ্য লাভ করবে। দশটা যজ্ঞ করলেও মানুষ যতটা পুণ্য লাভ করতে পারে, একটা প্রদীপ কিন্তু এই দিন ভাসালে এই রকমই পুণ্য লাভ করা যায়। এবারে পলিউশনের একটা ব্যাপার রয়েছে, তাই গঙ্গায় যদি প্রদীপ ভাসাতে নাও পারো, গঙ্গার ধারে একটা প্রদীপ দিয়ে আসতে পারো, গঙ্গার ঘাটকে প্রদীপে সাজিয়ে তুলতে পারো। এবারে কেউ যদি বলো যে তার বাড়ির কাছাকাছি গঙ্গার ঘাট বা অন্য কোনো নদীর ঘাট নেই, তাহলে সে কি করবে? সিম্পল অ্যাজ that, নিজের বাড়িটাকেও দীপাবলির মতন প্রদীপ দিয়ে সাজাও। কারণ গঙ্গার ঘাটে প্রদীপ দিলেও নিজের বাড়িতেও তো তুমি দীপাবলির মতো সাজাবে। নিজের পুজোর স্থান থেকে শুরু করে নিজের গোটা বাড়িটাকে সেদিনও কিন্তু ঠিক পনেরো দিন আগের দীপাবলির দিনের মতন সুন্দর করে প্রদীপ দিয়ে সাজাও এবং দেবতাদের আশীর্বাদ খুব সহজেই পেয়ে যাও। আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, সনাতন ধর্মীয় পদ্ধতিতে মোজো ব্যাগ, এছাড়া এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এইটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.